তার মানে ব্যাপারটা কি, এ মানেও একটি, অ্যান মানেও একটি। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এখানে তো সব জিনিস। সকলকে নমস্কার, আমার চ্যানেল এডু বাই অঙ্কিতাতে সকলকে স্বাগত। তো আজকে সেই বহু ডিমান্ডেড ভিডিও নিয়ে আমি চলে এসেছি, যে প্রত্যেকেই বলছিলেন যে ম্যাম আপনি ইন্টারভিউতে কি ডেমো ক্লাস দিয়েছিলেন। এবার তো সেই ভিডিওটা আজকে আমি নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, কারণ আমি শেষে অনেক কিছু টিপস আপনাদের দেবো যেটা কিন্তু আপনাদের ডেমো ক্লাসটাকে অনেক বেশি ইমপ্রেসিভ করে তুলবে। তো সঙ্গে থাকুন, আজকে আর বেশি সময় নষ্ট করবো না যে কোন দিকে কি লিখতে হয় কি বলতে হয়। আমি এর আগে আমার কয়েকটি ভিডিওতে বলে দিয়েছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিজিট করবেন এবং আমি যে আগে ডেমো ক্লাসগুলো দিয়েছি সেই ডেমো ক্লাসগুলো দেখে নেবেন, এবং তার আমি একটা খুব শীঘ্রই প্লেলিস্ট করে দেবো যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো চলুন শুরু করি। তো আমি কিভাবে শুরু করেছিলাম ব্যাপারটা এরকম ছিল। এবার তখন তো আমি ভীষণ প্র্যাকটিস করেছিলাম, যার জন্য আমার ডেমোটা আরো সুন্দর হয়েছিল, আরো হয়তো কিছু আমি ইমপ্রেসিভ কথা অ্যাড করেছিলাম। তবে এই মুহূর্তে আমার যতটুকু মনে আছে তার বেসিসে আমি দিচ্ছি। I hope আপনাদের ভীষণভাবে কাজে আসবে। তবে একটা ওয়ার্নিং আমি যেটা বলে রাখছি যে ইউটিউবে দেখে সেম টু সেম কিন্তু কপি করবেন না। ওই যেটা আপনি দেখছেন এখান থেকে ধারণা নিলেন বা কি একটা কনসেপ্ট নিলেন, তারপরে সেটার মধ্যে নিজের মৌলিকতা মিশিয়ে সেটাকে উপস্থাপন করবেন। কেননা ইন্টারভিউ বোর্ড মেম্বার্সরা কিন্তু ভীষণ স্মার্ট হয় ওনারা, সুতরাং ওনারা কিন্তু বুঝে ফেলবে। আমার অনেক এরকম কলিগদের রয়েছে যারা এখন বর্তমানে চাকরি করছে, আমরা সহপাঠী ছিলাম, ওরা যদি আমার থেকে অনেকে বড়। এবার ওনাদের এমন ডাইরেক্ট বলা হয়েছিল যে আপনি কি ইউটিউব থেকে নকল করে এসেছেন বা ইউটিউব থেকে দেখে এসেছেন। এবার একটা ক্যান্ডিডেটকে যদি এরকম কথা বলে সে কিন্তু খুব স্বাভাবিক ঘাবড়ে যাবে, তো সেটা মাথায় রাখবে। তো চলুন আমি কেমন করে ডেমোটা দিয়েছিলাম তার একটু ধারণা আপনাদের দিয়ে দিই। তো শুরু করুন। তো আমি স্টোরি স্টোরি টেলিং মেথড অবলম্বন করেছিলাম, তো গল্প বলা পদ্ধতি বলে যাকে বাংলায়। তো চলুন শুরু করি। আচ্ছা, আমি প্রথমে যেগুলো বলতে হয় সম্বোধনে বাচ্চারা সবাই কেমন আছে এটা সেটা সেগুলো আর বললাম না, কারণ আপনারা জানেন যে কি করতে হবে। এবার হ্যাঁ, আমি একটু টিপস দিয়ে নিই যারা নতুন, যে আপনারা বাচ্চাদের যখন ক্লাসে ঢুকছেন, মানে যখন আপনি বলছেন যে ঠিক আছে তাহলে আমি এখন ডেমোটা আমার মতো দেওয়ার চেষ্টা করছি, তখন শুরু করছেন যে আচ্ছা তোমরা সবাই কেমন আছো, তোমরা সকলে ভালো আছো তো, সকলে খাওয়া দাওয়া করে এসেছো, জানো তো আজকে আমরা একটা মজার গল্প বলবো, এরকম বলতে বলতে লিখতে শুরু করে দিতে হবে। মানে টকিং প্লাস বোর্ড ওয়াকিং একসাথে হবে। এমন নয় যে বোর্ড ওয়ার্ক করছেন অনেকক্ষণ ধরে ছাত্ররা বসে থাকলো তারপর আপনি কথা বলছেন, এমন যেন না হয়। তো এটা একটা ছোট টিপস, আমি এরকম টিপস আরো শেষে অনেক দেবো। তো চলুন শুরু করি। আমি যেটা শুরু করেছিলাম যেভাবে, ধরুন আমি কথা বলতে বলতে এই ধরনের কথা বলতে বলতে অলরেডি এগুলো লিখে ফেলেছি এরকম। আচ্ছা আজকে আমি তোমাদের একটা মজার গল্প শোনাবো, তোমরা সকলে শুনবে? কি কে শুনবে একটু হাত তোলো তো। বাহ, খুব ভালো। জানো তো অনেক বছর আগে আমি যখন তোমাদের মতো এই ছোট্টটি ছিলাম, আমার বাড়ির পাশে একটা সুন্দর গাছ ছিল। কি ছিল?
গাছ ছিল, জানো তো? সেই গাছটা কি গাছ আমি জানতাম না, কিন্তু আমি যেহেতু তোমাদের মতো ছোট ছিলাম সেই জন্য ওই গাছটাকে আমরা বলতাম আপেল গাছ। কেমন গাছ? কি গাছ? কি গাছ? আপেল গাছ। আচ্ছা, আপেল কেমন দেখতে হয় চলো তো আমরা আঁকি। এই আমরা একটা আপেল এঁকে ফেললাম। বাহ! সেই আপেলটিকে খাওয়ার জন্য একটা পাখি রোজ আসতো। মানে গাছে তো অনেক আপেল ধরে থাকতো, মানে আমরা তো ছোটবেলায় সেটাকে আপেল বলতাম, আসলে কিন্তু সেটা আপেল গাছ ছিল না। কি গাছ ছিল সেটা আমিও জানি না, ছোট ছিলাম তখন আমি। এই আপেলটা খাওয়ার জন্য একটা সুন্দর পাখি আসতো। কি আসতো? পাখি। দেখো তুমি বোর্ডে কি আঁকছি, দেখো খুব সুন্দর একটি পাখি। এই পাখিটা এসে না রোজ আপেল খেয়ে যেত। আমার দেখতে এত ভালো লাগতো যে কি বলবো। আচ্ছা বলো তো, গাছকে ইংরেজিতে কি বলে? Very good, tree. চলো তো ট্রি বানানটা আমরা একসাথে লিখি। দেখো, T R double E, tree, ঠিক আছে? আচ্ছা, আপেলকে ইংরেজিতে কি বলে? এটা তো খুব সোজা, আপেলকে তো আপেলই বলে। চলো আমরা আপেল বানানটা কিন্তু আমি শিখিয়েছিলাম, কি জানো? হ্যাঁ, A P P L E, apple. পাখিকে ইংরেজিতে কি বলে? পাখির পা। ঠিক বলেছো। বাহ, তোমরা তো বেশ ভালো করে মনোযোগ দিয়ে শুনছো। তাহলে পাখিকে ইংরেজিতে কি বলে? বার্ড বলে। চলো বার্ডটা আমরা লিখে ফেলি। বি, আমার সাথে বলবে সবাই, বি I R D. দেখো আমরা তিনটে শব্দ লিখে ফেলেছি। এবার বিষয়টা হলো, দেখো এখানে আমি একটি গাছ, একটি আপেল, একটি পাখি এঁকেছি। তাহলে এই যে বাংলায় আমরা একটি শব্দ বলছি, এটাকে তো ইংরেজিতে কিছু একটা বলা হয়, তাই না? সেটা তো আমাদের জানতে হবে। তাহলে ইংরেজিতে একটি শব্দকে বলে এ বা এন। তার মানে ব্যাপারটা কি? এ মানেও একটি, এন মানেও একটি। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, এখানে তো সব জিনিসই একটা করেই আছে, তাহলে আমি এর আগে এ লিখবো না এন লিখবো? আমরা যেমন বলছি একটি গাছ, তাহলে তো আমাদের ট্রির আগে একটি শব্দটাকে ইংরেজিতে লিখতে হবে, তবেই তো কিছু হবে, এ ট্রি অথবা এন ট্রি বসাতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এ বাবা, এ মানেও একটি, এন মানেও একটি, তাহলে আমরা এখানে এ বসাবো না এন বসাবো? তাহলে তোমরা আগে একটা মজার জিনিস দেখে নাও। আচ্ছা, ট্রিকে যদি আমরা বাংলায় লিখি কেমন লিখবো? দেখো এখানে লিখবো কেমন লিখবো, টয়রা ফলা হস্যি ট্রি, তাই তো? আমরা অ্যাপেলকে লিখলে কেমন লিখবো? দেখো এখানে এইভাবে লিখবো, তাই তো, অ্যাপেল। আচ্ছা, বার্ডকে ইংরেজিতে কেমন? তাহলে বার্ডকে আমরা বাংলায় লিখে ফেলেছি আমরা, তাহলে বয়াকার ডয় বার্ড। তাহলে দেখো বাংলায়ও লিখে ফেলেছি। তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এই প্রথম লেটারের উচ্চারণটা কেমন আসছে। আমি কি বললাম? এই প্রথম লেটারের উচ্চারণটা কেমন আসছে। সবার প্রথমে তোমাকে লেটারটা দেখতে হবে, কিন্তু সে শুধু লেটারে কিন্তু কাজ হবে না, তোমাদের উচ্চারণটাকেও খেয়াল করতে হবে। তাহলে দেখো, তাহলে টয়রা হলো সে ট্রি, তাহলে কি ট আসছে? আর আমরা তো এমনিতেও জানি যে টিকে বাংলায়, টিতে বাংলায় টয় হয়, তাই তো? তাহলে দেখো ট আসছে। আচ্ছা বলো তো, বাংলায় ট ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ?
বাহ, শোনা ছেলে মেয়ে, তোমাদের তো ভালো মনে আছে। তাহলে দেখো এই টটা ব্যঞ্জন বর্ণ, আর আমরা কিছুদিন আগেই শিখেছি ব্যঞ্জন বর্ণকে বলে ইংরেজিতে কনসোন্যান্ট। কি বলে? কনসোন্যান্ট। আচ্ছা এই দেখো এখানে অ্যাপেল আসছে, এ উচ্চারণ আসছে, আমরা তো এটা শিখেছিলাম স্বরবর্ণের মধ্যে পড়ে, তাই না? তাছাড়া আমরা শিখেছিলাম এ কি ভাওয়েল, এ কি ভাওয়েল। বাহ, চলো আমরা লিখে ফেলি তাহলে V O W E L, vowel. তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই তোমরা তোমরা কোনো শব্দ দেখবে খেয়াল করবে শব্দের প্রথম লেটারটা, প্রথম বর্ণটা কি এবং তার উচ্চারণটা কেমন আসছে। যদি তোমরা দেখো উচ্চারণটা ব্যঞ্জনের মতো আসছে, মানে কি কনসোন্যান্টের মতো আসছে, তার আগে তোমরা এ বসাবে। কি বসাবে? এ বসাবে। যদি দেখো তোমরা ভাওয়েলের মতো আসছে তাহলে তোমরা এন বসাবে। এ জাস্ট এইটুকু। তাহলে চলো তো আমরা দেখে নিই। দেখো ট্রি এর আগে টি, টটা কেমন আসছে? টি এর উচ্চারণ ট এর মতো হচ্ছে, মানে কি এটা কনসোন্যান্ট, এটা কি ব্যঞ্জন বর্ণ, বা তার মানে কনসোন্যান্ট। তাহলে আমরা এর আগে এ বসাবো। কি বসাবো? এ বসাবো। আচ্ছা অ্যাপেলের আগে তো দেখো অ্যাপেলের উচ্চারণটা এ আসছে, আর দেখো এ আছে, এ কি ভাওয়েল। Very good. শুধু ভাওয়েল দেখলে হবে না, ভাওয়েলের উচ্চারণটাও খেয়াল করতে হবে। দেখো ওখানে এ এত স্বরধ্বনি আসছে, তাহলে সেই কারণের জন্য দেখো এখানে অ্যান বসবে। কি বসবে? অ্যান বসবে। আর বারটা তোমরা নিজে নিজে বলো তো। Very good. দেখো ব আসছে তো, আর ব তো ব্যঞ্জন ধ্বনি, মানে কি কনসোনেন্ট, সেই কারণের জন্য এখানে এ বসবে। বাহ, তোমরা তো বেশ ভালো বুঝতে পেরেছো। তাহলে তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো তো যে কোন জায়গায় আমরা এ বসাবো, কোন জায়গায় অ্যান বসাবো। তাহলে আজকে এইটুকুই থাক, আমরা আগামী দিনে আরো কিছু শিখবো। তো আমি এখানে শেষ করে দিলাম। এবার আপনারা কি করবেন যে এখানে আরো দু একটা এক্সাম্পল অ্যাড করবেন। আমি যাতে ভিডিওটা লেন্দি না হয় সেই জন্য আপনাদের এইটুকুই দেখালাম। এরপরে আপনারা যদি চায়, বিশেষ করে আপনাদের যদি বোর্ড মেম্বার্সরা সময় দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা আরো দু তিনটে এক্সাম্পল দিয়ে আরেকবার করে দেবেন, ওটা প্র্যাকটিস হিসাবে। এবার আমি আর লেন্দি করালাম না, তো আমি এইভাবে মানে বোর্ড মেম্বার্সদের সামনে উপস্থাপন করেছিলাম। এবার ওনারা কিন্তু আমাকে এই ডেমো থেকে কোনো কোশ্চেন করেনি, আমাকে ডেমো থেকে কোনো বিশেষ প্রশ্ন করেনি। এবার কি বুঝেছে ওনারাই জানে। তবে এটা মাথায় রাখবেন, যেহেতু আমি ব্যঞ্জন বর্ণ আর কনসোনেন্ট মানে কি ভাওয়েল আর কনসোনেন্টের সম্পর্কে বললাম, সুতরাং ওখান থেকে কিছু কোশ্চেন আসতেই পারে। আবার এমনও কোনো শব্দ দিয়ে দিল, যেমন একটা শব্দ দিয়ে দিল অনেস্টি বা অনেস্ট, এবার আপনাকে বলতে পারে যে H O N E S T কি হয়, এবার আপনাকে কিন্তু তৎক্ষণাৎ উত্তর দিতে হবে যে H O N E S T honest হবে, কারণ এখানে এটা ব্যঞ্জনের মতো মনে হলেও এইচটা ব্যঞ্জনের মতো হলেও এর উচ্চারণ কিন্তু ভাওয়েলের মতো হয়। ওগুলোর জন্য কিন্তু নিজেকে প্রস্তুত রাখতে হবে, মানে কি এই আর্টিকেল সম্পর্কে আপনাকে খুঁটিনাটি বিষয়গুলোকে জেনে যেতে হবে, কারণ যে ডেমোটা আপনি দিচ্ছেন সেই ডেমোটা সম্পর্কে যদি আপনার স্পষ্ট ধারণা না থাকে তাহলে তো স্বাভাবিক আপনি বাচ্চাদের ক্লিয়ার করতে পারবেন না। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের মোটামুটি একটা কনসেপ্ট তৈরি হলো।
তো সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে টিপসের কথা আমি বলছিলাম, একটা টিপস আপনারা মাথায় রাখবেন, যখনই বাচ্চাদেরকে পড়াবেন গেস্টার পোস্টারের মাধ্যমে পড়াবেন, মানে কি আপনার অঙ্গভঙ্গি থাকবে, তাতে কি হবে বাচ্চারা আপনার দিকে তাকাবে, আপনার হাতের দিকে, আপনার মুখের দিকে, আপনার পায়ের দিকে, মানে কি ওরা সবসময় আপনার দিকে তাকিয়ে থাকবে, মানে আকর্ষিত হয়ে থাকবে, যার ফলে পড়াটা কিন্তু অনেক বেশি সাকসেসফুল হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো এইভাবে আমি রেগুলার ভিডিও আপলোড করতে থাকবো এবং নতুন নতুন টিপস আপনাদের দেবো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আরো ভালো ভালো আরো ভালো ভালো ভিডিও আনার। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার।